আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইহুদি খ্রিস্টানেরা কি জান্নাতে যাবে? কোরআনের দৃষ্টিতে এটা হলো ওদের খেয়াল, ওরা একেবারে মিথ্যুক, ওদের কাছে কোনো দলিল প্রমাণ নেই। রবের মুসলিমরাই শুধুমাত্র জান্নাতে যাবে এবং তারা সেখানে নির্ভয় থাকবে। ইহুদি খ্রিস্টানদের মতো মুসলমানদের অনেকে স্বর্গে যাওয়ার ইচ্ছা রাখেন, তাই তারা কোরআনের বিপরীত কর্মকাণ্ড করে থাকেন আর খেয়াল রাখেন স্বর্গে যাওয়ার। কিন্তু কোরআন কিভাবে এই কথাগুলিকে বিশ্লেষণ করে আমরা একটু দেখে নেব। দুই নম্বর সূরা আল বাকারা এর একশো এগারো, একশো বারো এবং একশো তেরো আয়াতগুলিতে এখানে বলা হচ্ছে, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম। এবং তারা বলে ইহুদি অথবা খ্রিস্টান এরা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ বলছেন এটা তাদের মিথ্যা আকাঙ্ক্ষাই মাত্র, এটা তারা খেয়ালে বলে যাচ্ছে। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে এদেরকে বলে দাও যে তোমরা সত্যবাদী হয়ে থাকলে এর প্রমাণ পেশ করো। আজ পর্যন্ত এরা কেউ প্রমাণ পেশ করতে পারছে না এবং এদের দাবি হলো এরা মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যায় এবং এরা জাহান্নামের মতবাদের বিশ্বাসী না এই ইহুদি এবং খ্রিস্টান সমাজ। বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বরঞ্চ যে কেউ আল্লাহ তাআলার নিকট সম্পূর্ণরূপে নিজের ব্যক্তিত্বকে আত্মসমর্পণ করবে এবং সৎকর্মপরায়ণশীল হবে, তার প্রতিফল আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, তার ফল রয়েছে তাদের প্রতিফল তার প্রতিপালকের নিকট এবং তাদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা ক্বালিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। যারা হিদায়াতের দাবিদার তারা বলছে যারা সাহায্যকারী তাদের কোনো ভিত্তি নেই, আর যারা সাহায্যকারী তারা বলছে হিদায়াতের দাবিদার যারা তাদেরও কোনো ভিত্তি নেই। এমত অবস্থায় এরা আল কিতাব তিলাওয়াত করে থাকে। ঠিক এভাবেই যারা মূর্খ সমাজ, তারাও এদের মতো কথা বলে। আল্লাহ তাদের মাঝে কিয়ামতের দিন ফয়সালা করে দেবেন যা কিছু নিয়ে তারা এই মতবিরোধ করত পৃথিবীতে। তো ইহুদি খ্রিস্টানরা তো জাহান্নামে যাবে, এবং এদের মতো যারা কথা বলবে অন্যান্য ধর্মসমূহের মধ্য থেকে তারা সবাই জাহান্নামে যাবে। জান্নাতে যাবে একমাত্র মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন, মুত্তাকিন ব্যতীত কেউ যাবে না। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।